নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সিভিল ডিফেন্স কর্মীদের উপস্থিতিতে মেশিন চালিত নৌকায় বাহিরচরের বাসিন্দারা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যোগ দিলেন সদর ব্লকের রায়পাড়া বুথে। উল্লেখ্য, সরকারের ঘোষিত কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পাশাপাশি দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হলো বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের রায়পাড়া বুথে। আর সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে এদিন তিস্তা বাহিরচর এলাকার বাসিন্দারা মেশিন চালিত নৌকায় পাড়ি দিচ্ছেন সিভিল ডিফেন্স কর্মীদের উপস্থিতিতে। রায়পাড়া বুথের স্থানীয় বাসিন্দা মিঠুন সরকার বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সহ দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে রায়পাড়া বুথে। তাই বাহিরচরের বাসিন্দারা তাদের আমরা নৌকায় করে এপারে নিয়ে আসছি। তিনি আরও বলেন, ওনাদের কাজকর্ম সমাপ্তি হলে আবার নৌকো করে পৌঁছে দেওয়া হবে বাহির চরে।
মানে কোথা থেকে কাদের কোথায় নেওয়া হচ্ছে?
এটা আমাদের পাড়া আমাদের সমস্যা সমাধান।
সমাধান।
আর এটা আমাদের তিন বুথ মিলে হচ্ছে।
আচ্ছা।
কানাপাড়া বুথ, আমাদের রায়পাড়া বুথ আর বাইরচর। তো আমাদের এখান থেকে নৌকার ব্যবস্থা করে দিয়েছে প্রশাসন, বিডিও সাহেব।
আচ্ছা।
বিনা পয়সায়। আমাদের এখানে
মানে এটা তিস্তা চরে যারা বাসিন্দা রয়েছেন তাদের আনা নেওয়ার জন্য, তাই তো?
আনা নেওয়ার জন্য, এনডিআরএফ টিমের ব্যবস্থা করে দিয়েছে।
অংশগ্রহণ করার জন্য।
খুব সুন্দর লাগছে। কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় আনা নেওয়ার জন্য।
সিভিল ডিফেন্সের কর্মীরা রয়েছেন, তাই তো?
হ্যাঁ, কর্মীরা কাজ করতেছে। আর এখানটার একটা কথা হলো, চরের লোক যারা আছে এখানে, সমস্ত লোক আশা করি আস্তে আস্তে আসবে ওনারা।
হ্যাঁ।
সকালবেলা থেকে।
ইতিমধ্যে কি আসতে শুরু করেছেন?
ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছে।
আচ্ছা।
সকালবেলায়, সকালের দিকে কিছু লোক এসেছে, এখনও আসবে। আমাদের রায়পাড়ার বুথে।
কটা পর্যন্ত চলবে?
এখান থেকে 11টা থেকে 5টা অবধি চলবে আমাদের রায়পাড়া বুথে, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কি আপনার পরিচয়টা একটু?
মিঠুন সরকার, চৌবালমারি প্রধান পাড়া।
ধন্যবাদ।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোর্সে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।